এই কোরআন যেন এক পরিত্যক্ত বস্তুতে পরিণত না করা। রমজান মাস চলে গেলে আমাদের কোরআন এমন একটা জায়গা রেখে দিই, তেলাপোকায় কাটলো, ময়লা পড়লো, এটা দেখার সময় নেই। কথা বলেন, আছে না নাই? এমনকি এই কোরআনের ঘরের ভিতরে জায়গা হয় না, কোরআন মসজিদে পাঠায় দেয়। কথা বলেন, আছে না নাই? কোটি কোটি টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি ঘর বানাইলেন, আর একটা কোরআন রাখার জায়গা আপনার ঘরে হচ্ছে না। টিভিটা তো খুব সুন্দর মতন জায়গা রাখছে। এই কোরআন পরিত্যক্ত বস্তুতে পরিণত আমরা না করি। সাহাবায়ে কেরাম, নবীজি, পরবর্তী মনীষী যারা ছিল, তারা সর্বক্ষণ কোরআন তেলাওয়াত করছে, রমজানে অধিক পরিমাণে করছেন, এবং রমজানের পরেও তারা এই কোরআন তেলাওয়াত, কোরআন চর্চায়, কোরআনের জ্ঞান অর্জনে অব্যাহত রাখছে। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনকে যারা পরিত্যক্ত বস্তুতে পরিণত করবে, আল্লাহর রাসূল স্বয়ং নিজেই তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অভিযোগ তুলেছেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোরআনের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল বলেন যে হে আল্লাহ, আমার উম্মতেরা এই কোরআনকে পরিত্যক্ত বস্তুতে পরিণত করেছে। স্বয়ং আল্লাহর রসুল তাদের উপরে আল্লাহর কাছে অভিযোগ তুলছে। আর এই কোরআন তো আমাদের কাছে কোনো মূল্যায়ন নেই, কোরআনের কোনো মর্যাদা নেই। কোরআনকে ফেলে রেখে দিয়েছে, কোরআনের চর্চা নেই। কোরআনে
বলি কি, কোরআন যদি নষ্ট হয়ে যায়, মানে একজন বাড়ি রয়েছে, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন সেই মোতাবেক কোরআনটা কি করতে পারি আমরা?
আচ্ছা, সেই মোতাবেক কোরআনটা কে কি করবেন ওটা বলে দিছি। সেই মোতাবেক কোরআনটা মসজিদে আনা যাবে না, ঠিক আছে? সেই মোতাবেক কোরআনটা আপনারা কি করবেন, মাটির সুন্দর পবিত্র জায়গা, যেই জায়গা কেউ পাড়াবে না, গরু বাছুর যাবে না, এমন একটা জায়গা আপনারা সুন্দর করে পুঁতে রাখবেন। কথা বুঝতে পারছেন? পুঁতে রাখবেন, বাস, এটাই উত্তম সমাধান। এরপর যদি আরো একটা জিনিস করতে চান তাও করতে পারেন, যে যেখানে যেই নদীতে স্রোত বহমান আছে, আপনারা চাইলে সেই নদীতেও কোরআনটা ভিজিয়ে কি করতে পারেন, ওখানে আপনারা ভাসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এইটা করবেন, মসজিদে দিবেন না, খবরদার। মসজিদে দিচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, মসজিদে দেয় কোরআনকে ঘর থেকে বের করার জন্য। রাগ হবেন না, খবরদার। কোরআন, কোরআনকে মূল্যায়ন করা, কোরআনকে মর্যাদা দেওয়া, কোরআনকে পরিত্যক্ত বস্তুতে পরিণত না করা, কোরআন আমার জীবনের গাইডলাইন হিসাবে মেনে নেওয়া। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন।